আমরা জানি যে আমাদের দেশের যে অর্থনীতিটা পুরোটাই বা বেশিরভাগ অংশ টিকে রয়েছে আমাদের প্রবাসী যে ভাইরা রয়েছে, যাদেরকে আমরা এখন রেমিটেন্স যোদ্ধা বলে ডাকি, তাদের মাধ্যমে। এখন এই প্রবাসী ভাইদের একটা বিশাল অভিযোগ রয়েছে যা তারা বিদেশে থাকা অবস্থায় দেশে যখন টাকা পাঠায়, বিশেষ করে তার ফ্যামিলির লোকজনের কাছে, যেমন বাবা, মা, ভাই, বোন কিংবা স্ত্রীর কাছে টাকা পাঠায়, এই টাকাগুলো প্রায় সময় আত্মসাৎ হওয়ার একটা খবর পাওয়া যায়। যেমন হচ্ছে টাকা পাঠিয়েছে জমি কেনার জন্য, কিন্তু জমিটা কেনা হচ্ছে না, তার টাকাটা যার কাছে পাঠিয়েছে সে তার নিজের নামে জমি ক্রয় করে ফেলছে। সে দেখা গেল যে ভাইয়ের কাছে টাকা পাঠালো যে ওই জমিটা আমরা আমার নামে ক্রয় করার জন্য, কিন্তু ভাই তার নিজের নামে ক্রয় করে ফেলছে। স্ত্রীর কাছে টাকা পাঠালো, স্ত্রী দেখা গেল এই টাকা নিয়ে চলে গেল, বা স্ত্রী তার নিজের নামে জমি কিনলো, বা বাবা মায়ের কাছে পাঠালো, বাবা মা যদি ওইরকম ভাবে ছেলে মেয়ে সন্তান মানে সন্তানের টাকা আত্মসাৎ করে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যে অভিযোগটা থাকে সেটা হচ্ছে ভাই, বোন, স্ত্রী, এদের সম্বন্ধে সবচেয়ে বেশি অভিযোগটা পাওয়া যায় যে এরা হচ্ছে প্রবাসী ভাইদের পাঠানোর যে টাকাগুলো সেগুলো তাদের নিজেদের নামে নিজেদের অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছে, অথবা নিজেদের নামে জমি ক্রয় করতেছে, অথবা এমনও করে ভাই টাকা পাঠিয়েছে ভাইয়ের নামে জমি কিনতে, কিন্তু যার কাছে পাঠিয়েছে সে দুইজনের নামে জয়েন্টলি জমি ক্রয় করে ফেলেছে, অথচ টাকাটা ছিল সম্পূর্ণ ওই প্রবাসী ভাইয়ের। এই ক্ষেত্রে প্রবাসী ভাইদের করণীয় কি? এই ক্ষেত্রে আপনারা দুই তিন ধরনের মামলা করতে পারেন। প্রথমত হচ্ছে এইটা যে করলো আপনার টাকাটা যে আত্মসাৎ করে ফেললো সে, এটার মামলা করতে পারেন পেনাল কোড অনুসারে। তাছাড়া এটা যে এক ধরনের প্রতারণা, আপনি বলছেন আপনার নামে জমি ক্রয় করতে, সে ওর নামে করে ফেলছে, অথবা আপনি বলছেন আপনার নামে ক্রয় করতে, সে যৌথ নামে ক্রয় করে ফেলছে। এই যে আবার অনেক সময় দেখা গেছে আপনি টাকা পাঠিয়েছেন, সে পুরো টাকা নিয়ে ভেঙে গেছে। এই যে প্রতারণাগুলো করলো, এটার বিরুদ্ধে একটা আপনি অভিযোগ করতে পারেন। পাশাপাশি আপনি তো এটা ক্রিমিনাল বললাম, মানে আত্মসাৎ, প্রতারণা, এগুলো হচ্ছে ক্রিমিনাল অফেন্স। এটা করলে তার হয়তো জেল জরিমানা হবে, কিন্তু আপনার তো আলটিমেটলি দরকার হচ্ছে আপনার নিজের টাকাটা। সেই ক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে মানি স্যুট করতে পারেন, যাতে আপনার টাকাটা রিকভারি অফ মানি, মানে আপনার আমরা যেটাকে পাওনা টাকার মামলা অনেক সময় বলে থাকি, এই পাওনা টাকার জন্য আপনি সিভিল স্যুটও করতে পারেন। হয়তো এটা সময় সাপেক্ষ, অনেক সময় লাগবে, কিন্তু তারপরও আপনার টাকা উদ্ধার করার একমাত্র উপায় হচ্ছে এটা যে সিভিল স্যুট করতে পারেন। আর এই মুহূর্তে যদি কেউ ভুক্তভোগী থেকে থাকেন এবং আপনি দেশে থেকে থাকেন, সেক্ষেত্রে আপনি যেহেতু সেনাবাহিনী রয়েছে এই মুহূর্তে, আপনি চাইলে সেনাবাহিনীর কাছে যেহেতু ম্যাজিস্ট্রেটের ক্ষমতাটা দেওয়া আছে, আপনি অভিযোগ করে দেখতে পারেন। বিচার হোক না হোক আপনি অভিযোগটা করে দেখতে পারেন। আপনার যথাযথ যে এভিডেন্স রয়েছে, টাকাগুলো যাতে পাঠিয়েছেন সেটার একটা এভিডেন্স দেখিয়ে মামলা দায়ের করা করতে পারেন। তবে এখানে একটা প্রবলেম আছে আমাদের প্রবাসী ভাইদের, এটা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে বৈধ চ্যানেলে টাকা পাঠায় না, টাকাটা পাঠানো হয় নর্মালি হচ্ছে হুন্ডির মাধ্যমে, যার কারণে আপনি সব পরবর্তীতে প্রমাণও দেখাতে পারেন না যে আপনি কবে টাকা পাঠিয়েছিলেন, কত পাঠিয়েছিলেন। এই কারণে চেষ্টা করবেন যে বৈধ চ্যানেলে টাকা পাঠাতে, তাহলে কিন্তু একটা ট্রানজেকশন থেকে যাচ্ছে। ব্যাংক স্টেটমেন্ট যখন ব্যাংক থেকে তুলবেন তখন অটোমেটিক্যালি দেখা যাবে যে আপনিই টাকা পাঠিয়েছিলেন ওনার অ্যাকাউন্টে। আরও ভালো হচ্ছে বিদেশ যাওয়ার আগে নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলে যাওয়া, বিদেশ থেকে টাকা পাঠালে ও নিজের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, যাতে দেশে এসে নিজের টাকা নিজে রিসিভ করতে পারেন, নিজের নামে জমি ক্রয় করতে পারেন, বা নিজের টাকাটা অ্যাটলিস্ট নিজের কাছে থাকলো। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।